সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলাফেরা তো ভালোই আছিল। বর্তমানে বর্তমানে যারা মানুষকে হয়রান করে, দুর্নীতি করে, জ্বালাপোড়া করে এবং আলেম মোলানাদেরকে এবং হয়রান করে, যে দেলোয়ার সাঈদী একটা কোরআনের পাখি যাকে বলা হয়, এটা আল্লাহর ওলির মতো লোক, তাকে যদি এই বিভ্রান্তে মার্ডার মার্ডার যাকে বলা হয়, এই জন্য আল্লাহ কোরআনে বলছেন সূরা মুলুকের আয়াত নম্বর ওয়াল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিসাল মাসির। হে যারা আল্লাহকে মানলো মানলো না, সারা কাফের হয়ে গেল, আর তাদের মুসা নবীদের ধরে তারা ধ্বংস করেছে, তারা এইভাবে ধ্বংস হয়ে গেছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আর জিনিসটা হলো যারাই যারাই মানুষের ক্ষতি করতে চায় তারা ক্ষতি হয় না, যারা ক্ষতি করে তারা হয়। এটা আল্লাহর দাওটা হলো বগদা, আস্তে আস্তে তারা ঘা কাটে। আল্লাহ হলো গফুর রহিম, দয়ালু, দয়ার সাগর, কিন্তু তা আল্লাহ হলো একটু ধীরে ধীরে কাজটা করে। এই হলো কথা। আর আমার বাড়ি দিনাজপুর, আমি দেখতে আসছি আল্লাহর রহমতে। আমাকেও ধরছিল তারা, আমার আমি একটা গরিব মানুষ, আমাকে তাকে ধরছিল তিন তিন পিক আপ পুলিশ। আমি একটা গরিব মানুষ, হাত পা ধরে আমার বউ, স্ত্রী, সন্তান, যে আমরা কি খামু, তবু আমরা ধরে নিয়ে যাব। আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, কয়েকটা দোয়া করলাম, তিন ঘন্টা পর তারা আমাকে ছাড়লো। তারপরে আল্লাহকে বললাম, আল্লাহ অতি শিগগিরই, আবার দু হাজার এটা নয় সালের ঘটনা, আল্লাহ তুমি অতি শিগগিরই এদের কিছু দেখাও। আল্লাহর রহমতে ঘটছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এটাই আমি চাই আল্লাহর রহমতে। মানুষের ক্ষতি করতে চায় কেউ যেন না চায়। মানুষের মতো আর আঠারো হাজার মাখলুকের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ হলো মানুষ।